তো হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে আমি দেখাবো ব্রহ্মপুত্র নদীর সোনতলি ঘাটে থেকে বহরি ঘাট পর্যন্ত। তো দেখেন, আমরা আজকে দেখাবো আপনাদেরকে চরের কতগুলো দৃশ্য, কি সুন্দর সুন্দর দৃশ্য। দেখেন, চরে এদিকে বাড়ি আছে, এদিকে বাড়ি আছে, তারপরও আপনার দেখেন নদীর পানি কীরকম। এই দেখেন, এটা হলো দুই নদীর মুখ, মাঝখানে কি সুন্দর দেখা যাচ্ছে। এই দেখেন, এই যে মানুষ এইসব জায়গায় বসবাস করে। দেখেন, খালি দুগু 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 দুগু, কিচ্ছু দেখা যাচ্ছে না আর। তো দেখেন, এই যে একজন চাচা মাছ মারতাছে, দেখেন তারে চাচারে। তো আরও আগে ধরুন দেখাইতেছি আপনাদেরকে, তার সামনে আরও অনেক সুন্দর সুন্দর, একদম কিচ্ছু দেখা যায় না, শুধু পানি পানি পানি। তো এখানে হইলো আপনার কাইসা ফুল, কি সুন্দর দেখা গেছে দেখছেন কি, একদম মজার সিনারি। তো ফাইনালি আমরা বহরি ঘাট পাই গেলাম গা। তো এই দেখেন, ওই ওপার দেখা গেছে। আর ওই দেখেন সুন্দর সুন্দর কবুতর, নাও যখন আহে তখনই মানে এই কবুতরগুলো উড়া উড়া এনে এই নায়ের মধ্যে এই করে খাবার খায় এনে। দেখেন, এই দেখেন কি সুন্দর সুন্দর কবুতর। তো সব মানুষ লাহে লাহে সব মানুষ বাইরেতেছে। তো দেখেন, এই যে আমরা ঘাট পাই গেলাম। তো যাই হোক, আমরা আগের ভিডিওতে আর আরও ভালো ভালো দেখাবো। ধন্যবাদ, চ্যানেলটা ফলো করে রাখবেন।